দর্শক, আপনারা সবাই জানেন যে কিছু সময় আগে একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে। উৎসুক জনতা আবিষ্কার করে এ হয়তো ধর্ষণের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিল, তাই একে স্পট ডেড করে দেয়। দেখেন কিভাবে মেরে থেতলিয়ে দেয়। এটাই আসলে হওয়া উচিত বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে, সবাই যাতে জানে যে ধর্ষণের শাস্তি আসলে কি হওয়া উচিত। আর আমি মনে করি এক্স্যাক্টলি এর লাশটা আসলে কবর দেওয়া উচিত না, এর লাশটা এমন জায়গায় ফেলে রাখা উচিত যাতে সবার নাকে গন্ধ আসে, পচে গলে নাকে গন্ধ আসে এবং সবাই যাতে আলোচনা করতে পারে অমুক লোকটার গন্ধ আসছে যে এমন একটি অপরাধ করেছিল। উৎসুক জনতা আবেগকে নিয়ন্ত্রণ না করতে পেরে এই এমন একটি ঘটনা ঘটে। আসলে এটাই হওয়া উচিত, এদেরকে স্যালুট জানানো উচিত।
এই তো মনে করছেন ও খুব জঘন্য একটা অন্যায় করছে। সে মনে করে একটা বাচ্চা শিশু, তার হাতে কোনো হিংসা নিন্দা থাকতে পারে না। এই জানোয়ারটা সেই শিশুটারে এমন ভাবে হত্যা করছে তা পাবলিকে সহ্য করতে পারে নাই। এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হইলে।
এরকম যা তার কেউ না করে, সেই কাজটা করে দোয়া হইল রে।